আজ আপনাদের এক বাঙালি রানীর গল্প শোনাব। এক এমন রানী যার সাহস আর বীরত্ব হার মানাতে পারে যে কোনো সিনেমার গল্পকেও। এটা শুধু গল্প নয়, গল্প হলেও সত্যি। দুঃখের কথা জানেন, ইতিহাসের পাঠ্যবইতে কোথাও তার নাম নেই। কিন্তু বলুন তো, ইতিহাস কি কখনো মুছে ফেলা যায়? যেখানে আছে মাটি, আছে স্মৃতি, আছে মানুষের মুখে মুখে ফেরত আসা কিংবদন্তি, সেখানে ইতিহাস বেঁচে থাকে, জেগে থাকে চিরকাল। এই কাহিনী আমাদের নিয়ে যায় আজ থেকে প্রায় 450 বছর আগের বাংলায়। হ্যাঁ, সেই সময় যখন হাওড়া হুগলির বিস্তীর্ণ অঞ্চলে গড়ে উঠেছিল এক শক্তিশালী রাজ্য, ভূরি শ্রেষ্ঠ। এখানেই ছিল রাহারি ব্রাহ্মণদের প্রাচীন বসতি। জানেন, এই মাটির নিচে লুকিয়ে আছে কত শতক পুরনো ইতিহাস। আর সেই ইতিহাসে রয়েছে ধীবর রাজবংশের এক চমকপ্রদ, অবিশ্বাস্য অধ্যায়। এই রাজ্যের সূচনা হয়েছিল এক সাহসী পুরুষের হাত ধরে, পুলিয়ার মুকুটি রাজবংশের কৃষ্ণরায়। সেই কৃষ্ণরায়, যিনি জয় করে নিয়েছিলেন ভূরি শ্রেষ্ঠ, আর সেখানেই প্রতিষ্ঠা করেছিলেন এক নতুন ব্রাহ্মণ রাজবংশ। আমরা যে সময়ের কথা বলছি, তখন এই রাজ্যের সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন রুদ্রনারায়ণ রায় মুখোটি, কৃষ্ণ রায়ের ষষ্ঠ অধস্তন পুরুষ। কিন্তু তিনি কেবল এক রাজা ছিলেন না, তিনি ছিলেন এক যোদ্ধা, এক দূরদর্শী শাসক, আর এক ভবিষ্যতের ধারক। ভাদ্র মাসের শেষ দিক, বর্ষা এবার বিদায়ের পথে। এমনই এক স্নিগ্ধ বিকেলে রাজা রুদ্রনারায়ণ রায়মুখটি দামোদর নদী বেয়ে নৌকা করে চলেছেন কাস্তাসন গড়ের দিকে। কোথায়? আজকের আমতার কাছেই এক প্রাচীন অঞ্চল, নাম কাষ্ঠসান্ডা। অপরাহ্নের নরম আলো, মৃদু বাতাস। নদীর বুকে ধীরে ধীরে এগোচ্ছে রাজাধিরাজের নৌকা। শান্ত সে মুহূর্ত। বর্ষা এবার ভারসাম্য রক্ষা করেছে। প্রজারা খুশি, কারণ ফসলের আশা এবার উজ্জ্বল, খুবই উজ্জ্বল। আর রাজা? তিনিও যেন বহুদিন পর প্রকৃতির কোলে কিছুটা হালকা হয়ে উঠেছেন। চোখের সামনে ছড়িয়ে আছে ঝলমলে সবুজ বনানী, ধোঁয়ামাখা নীলধূসর আকাশ, আর মাটির সেই সোঁদা গন্ধ, কি অদ্ভুত শান্তি! কিন্তু প্রশান্তির মধ্যেও একটা উদ্বেগ রয়েই গেছে। মনটা মাঝে মাঝেই ফিরে যাচ্ছে সেই রক্তমাখা যুদ্ধের মাঠে। বর্ষার জন্য রাজ্যে যুদ্ধাভ্যাসে কিছুটা ভাটা পড়েছে, এ তো স্বাভাবিক। কিন্তু রুদ্রনারায়ণ জানেন, এ উদাসীনতা মারাত্মক হতে পারে। বিপদ আসতে কতক্ষণ? চারপাশে তখন উত্তাল রাজনীতি, মোগল, পাঠান, একটার পর একটা শত্রু। আর এখন তো দোসর হয়েছে এক ভয়ঙ্কর নাম, কালাপাহাড়। সে কেবল মন্দির ভাঙে না, সে ভাঙে বিশ্বাস, ভাঙে সংস্কৃতি, আর আগুন ধরায় মানুষের জীবনেও। রাজা জানেন, এই আপাত শান্ত পরিবেশের পেছনে লুকিয়ে আছে এক ভয়ানক ঝড়ের পূর্বাভাস।
হ্যাঁ, সেই ঝড় একদিন না একদিন এসে আছড়ে পড়বেই ভূরি শ্রেষ্ঠের প্রাচীরে। পশ্চিম আকাশে তখন অস্তরাগ ছড়াচ্ছে সূর্য। গোধূলির আলোয় দামোদরের জলে এক অপূর্ব সোনালি আভা। রাজা রুদ্রনারায়ণ চুপচাপ বসেছিলেন, সেই স্নিগ্ধ সৌন্দর্যের মাঝে ডুবে নিঃশব্দে। তবুও চোখের গভীরে যেন এক অজানা আশঙ্কা। ঠিক তখনই এলো খবর। এক রক্ষী ছুটে এসে জানালেন, গন্তব্যের একটু আগে পারে একদল বুনো মহিষ একটি মানুষকে ঘিরে রেখেছে। আলোক স্বল্পতায় পরিষ্কার বোঝা যাচ্ছে না ঠিক কী ঘটছে। তবে এটা নিশ্চিত, বুনো মহিষের দল কারো চারপাশে গোল করে দাঁড়িয়ে আছে। যদি অনুমতি দেন, আমরা কাছাকাছি গিয়ে জেনে আসি। রুদ্রনারায়ণের মুখ সঙ্গে সঙ্গে গম্ভীর হয়ে উঠল। তারপর বললেন, তাহলে দেরি কেন? মাঝিদের আদেশ দাও, নৌকা ভেড়াও। নৌকা গতি পেল, এগোতে লাগল দ্রুত। আরেকটু এগোতেই রাজা যা দেখলেন, তিনি স্তব্ধ, অবিশ্বাস্য। চোখ ফেরাতে পারছেন না। বুনো মহিষের সামনে দাঁড়িয়ে আছে এক কিশোরী। তার হাতে উদ্যত তলোয়ার। শুধু দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে আছে একেবারে যুদ্ধের ভঙ্গিতে। চোখে বিদ্যুৎ, মুখে স্থিরতা। সে একা, চারপাশে কেউ নেই, না কোনো সহচর, না কোনো রক্ষী। তবুও তার চোখে, তার ভঙ্গিতে যেন উঠে আসছে এক তীব্র আত্মবিশ্বাস। সেই যেন এই যুদ্ধের অধিনায়ক, সেই এই পরিস্থিতির নায়ক। রাজা রুদ্ধশ্বাসে তাকিয়ে থাকেন, চোখ আর নড়ে না। বিস্ময়ে হতবাক রুদ্রনারায়ণ ভাবেন, এ কি কোনো সাধারণ কন্যা? এ যেন স্বয়ং মহিষাসুরমর্দিনী চণ্ডিকা। তার চোখে আগুন, হাতে তলোয়ার, সাথে আত্মবিশ্বাস আর অলৌকিক সাহস। ঠিক তখনই রক্ষী দলের নায়ক মাথা নিচু করে বলল, আগে বর্ষা দিন মহারাজ। একজন রক্ষী ছুটে যায় বর্ষা আনতে। আর রাজা, তিনি ধীরে ধীরে এগিয়ে আসেন পাড়ের দিকে। চোখ তাঁর নিবদ্ধ, একমুখ বিস্ময়। এদিকে কিশোরী, সে থামছে না, একের পর এক বুনো মহিষকে ঘায়েল করছে। তার আঘাতে কয়েকটি মহিষ গড়িয়ে পড়ে মাটিতে। আর ঠিক সেই মুহূর্তে জঙ্গলের ভেতর থেকে ছুটে আসে কয়েকজন তরুণ তরুণী। হাতে মশাল, চোখে আতঙ্ক। তারা সবাই মিলে তাড়িয়ে দেয় মহিষদের। তিনি মুগ্ধ চোখে তাকিয়ে থাকেন একটানা, নিঃশব্দে। তারপর ধীরে ধীরে পেছন ফিরে চলে যান নিজের কক্ষের দিকে। কোনো কথা বলেন না। চোখ দুটো যেন বলে যায় অনেক কিছু। যাওয়ার আগে রক্ষী দলের সর্দারকে রাজা আদেশ দিলেন, এই মেয়েটির পরিচয় কালকের মধ্যেই আমাকে জানাও।
রাত্রি নেমে আসে দামোদরের তীরে। তবে রাজপুরীতে আলো নেভে না। রুদ্রনারায়ণ ফিরে এসেছেন ঠিকই, কিন্তু তাঁর চোখে এখনও লেগে আছে সেই এক দৃশ্য। রক্তরঙা বস্ত্র, কেশপাশ ছিন্ন, হাতে তলোয়ার, আর সামনে বুনো মহিষের দল, আর সেই কিশোরী। কি অদ্ভুত দ্যুতি ছিল তার চোখে! পরদিনই উদ্ঘাটিত হল সেই কন্যার পরিচয়। আর সেটা জানার পর রাজপুরীর প্রতিটি কর্নারে যেন ছড়িয়ে পড়ল বিস্ময়। সে আর কেউ নয়, ভূরিশ্রেষ্ঠ রাজ্যের প্রভাবশালী জমিদার দীননাথ চৌধুরীর কন্যা ভবশঙ্করী। দীননাথ শুধু জমিদার নন, ছিলেন রাজার প্রতি নিবেদিত প্রাণ, দুর্দণ্ড প্রতাপের অধিকারী এক কিংবদন্তি যোদ্ধা। পুত্রসন্তানের জন্ম দিতে গিয়ে তাঁর পত্নী মারা যান, কিন্তু পুনরায় বিবাহ করার পরিবর্তে নিজের সমস্ত মনোযোগ উজাড় করে দেন তাঁর দুই সন্তানকে মানুষ করার কাজে। মাত্র 5 বছরের ছোট্ট ভবশঙ্করী আর সদ্যজাত পুত্র সন্তান, তাদের হাত ধরে গড়ে তুলেছিলেন এক নতুন ইতিহাস। অস্ত্র চালনা থেকে শুরু করে বিভিন্ন শাস্ত্রে পারদর্শিতা, দীননাথ নিজের কন্যাকেই করে তুলেছিলেন এক শিষ্যা, এক যোদ্ধা, এক ভবিষ্যতের পথপ্রদর্শক। রাজার আহ্বানে রাজসভায় হাজির হলেন দীননাথ। আর রুদ্রনারায়ণ, তিনি দ্বিধা না করে সরাসরি বিবাহ প্রস্তাব রাখলেন। কিন্তু প্রস্তাব শুনেই দীননাথের মুখ গম্ভীর হয়ে উঠল। রাজা অবাক। তিনি ধীর স্বরে প্রশ্ন করলেন, আপনি কি প্রস্তাবে অসম্মত? কোনো বাধা আছে? দীননাথ মাথা নত করে বললেন, না মহারাজ, অসম্মতি নয়। তবে আমার মেয়ে এক অদ্ভুত পণ নিয়েছে। রাজা বিস্ময়ে তাকিয়ে থাকেন। পণ? কেমন পণ? দীননাথ বললেন, সে বলেছে তলোয়ার যুদ্ধে যে তাকে পরাজিত করতে পারবে, তাকেই সে বরমালা দেবে। সে আমার কাছে যুদ্ধবিদ্যা শিখেছে মহারাজ। মেয়ে হলেও তার তীক্ষ্ণতা, তার সাহস, তার মনোবল সবকিছু যেন পিতৃধর্মকেও অতিক্রম করেছে। তাই এই প্রস্তাব নিয়ে আমি আপনাকে লজ্জায় ফেলতে চাই না। এক মুহূর্ত নীরবতা। তারপর রাজা রুদ্রনারায়ণ মৃদু হেসে বললেন, ভবশঙ্করী প্রকৃত যোদ্ধা, তাকে পরাস্ত করার প্রয়োজন নেই। সে জয়ী হয়েই এ রাজ্যে আসুক। এভাবেই মহাসমারোহে রাজকীয় গর্ব আর জনতার উল্লাসে সম্পন্ন হল রুদ্রনারায়ণ ও ভবশঙ্করীর বিবাহ। তবে ভবশঙ্করী রইলেন না শুধু একজন রাজবধূ হয়ে। তিনি পর্দার অন্তরালবাসিনী হননি, তিনি হলেন রাজার সহধর্মিণী, রাজার কাঁধে কাঁধ মিলিয়ে চলার এক বলিষ্ঠ সহচরী। দামোদরের তীরে নতুন গড়ে তাঁরা সংসার পাতলেন। ভবশঙ্করীর সাহসিকতা আর প্রজ্ঞায় ভর করে এক নতুন অধ্যায় শুরু হল ভূরিশ্রেষ্ঠের ইতিহাসে।
16 শতকের সেই সময় বাংলার আকাশে ছিল উত্তাল রাজনৈতিক ঘূর্ণি। দিল্লির সিংহাসনে তখন সম্রাট আকবর। কিন্তু বাংলায় দিল্লির ছায়া তখনও পুরোপুরি বিস্তার করেনি। আঞ্চলিক শক্তিগুলো তখন দ্বিধা বিভক্ত। অনেকে মোগলদের দিকে ঝুঁকছে, আবার কেউ কেউ পাঠানদের গোপনে মদত দিচ্ছে। তারাই সময়ে সময়ে বাংলার রাজনীতিকে করে তুলছে অস্থির, অনিশ্চিত, উত্তপ্ত। এই জটিল পরিস্থিতিতে রুদ্রনারায়ণ কৌশলে মোগলদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে ভূরিশ্রেষ্ঠের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখেন। কিন্তু শত্রুরা থেমে থাকে না, আর ভবশঙ্করীও প্রস্তুত হয়ে ওঠেন এক অন্যরকম যুদ্ধের জন্য। পাঠানদের চোরাগুপ্ত আক্রমণ তখন প্রায় নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রাজা রুদ্রনারায়ণ সেনাবাহিনীকে সর্বদা প্রস্তুত রাখলেও ভবশঙ্করীর মনে হচ্ছিল, অস্তিত্ব রক্ষা করতে হলে শুধু এতেই থেমে থাকলে চলবে না। এক সন্ধ্যায় রানী একা বসে ভাবছিলেন, যুদ্ধে সবচেয়ে বেশি ভোগান্তি হয় কাদের? নারীদের। তারা স্বামী সন্তান হারান, সম্পত্তি লুট হয়, সম্মানহানি হয়। তখনই তার মনে হল, যদি নারীদেরই প্রশিক্ষিত করে ফেলা যায়। এই ভাবনা তিনি ভাগ করে নিলেন মহারাজের সঙ্গে। রুদ্রনারায়ণ অমত করলেন না, বরং সম্মতির চোখে চেয়ে থাকলেন স্ত্রীর দিকে। তারপর রানী ভবশঙ্করীর নেতৃত্বে গড়ে উঠতে লাগল এক অভূতপূর্ব নারীবাহিনী, বাংলার ইতিহাসে এক যুগান্তকারী অধ্যায়। তিনি শুধু সৈনিক নন, নারী যোদ্ধা তৈরি করতে শুরু করলেন। তিনি রাজ্যে স্পষ্ট নির্দেশ জারি করলেন, প্রতিটি পরিবার থেকে অন্তত একজন সদস্য বাধ্যতামূলকভাবে সামরিক প্রশিক্ষণ নেবেন। কেউ বাদ যাবে না। এই যুদ্ধে সবার অংশগ্রহণ জরুরি, কারণ এইবার অস্তিত্ব রক্ষার প্রশ্ন। এই নিয়মে ভূরিশ্রেষ্ঠ হয়ে উঠল বাংলার অন্যতম সুসংগঠিত ও শক্তিশালী সামরিক শক্তি। ভবশঙ্করীর দৃষ্টিভঙ্গি শুধু স্থলসীমায় সীমাবদ্ধ ছিল না। তিনি তৈরি করলেন রাজ্যীয় নৌবাহিনী, যার ফলে নদীপথ দিয়ে শত্রুর অনুপ্রবেশ প্রায় অসম্ভব হয়ে ওঠে। তিনি পুরনো দুর্গগুলোর সংস্কার করলেন, নতুন দুর্গ নির্মাণে হাত দিলেন, যাতে রাজ্য শত্রুদের বিরুদ্ধে অবিচল ও অবিনাশী থাকে। এই দূরদর্শী চিন্তাভাবনায় রুদ্রনারায়ণও কিছুটা স্বস্তি ফিরে পেলেন। রাজ্য যেন আগামীর জন্য প্রস্তুত হয়ে উঠছিল ভবশঙ্করীর হাত ধরে। আর এই সময়েই তাদের ঘরে এলো এক নতুন আলো। জন্ম নিল রাজকুমার প্রতাপনারায়ণ। কিন্তু সুখ যেন ভবশঙ্করীর কপালে দীর্ঘস্থায়ী ছিল না। প্রতাপের জন্মের মাত্র 5 বছরের মধ্যেই ভবশঙ্করী হারালেন তার জীবনের সবচেয়ে বড় আশ্রয়। রাজা রুদ্রনারায়ণ রায়মুখটি প্রয়াত হলেন। রাজা রুদ্রনারায়ণের মৃত্যু যেন ভূরিশ্রেষ্ঠ রাজ্যের আকাশে বজ্রপাত হয়ে নেমে এল। সমগ্র রাজ্য শোকে স্তব্ধ। আর ভবশঙ্করী, তিনি ভেঙে পড়েছিলেন নিঃশেষ হৃদয়ে। স্বামীর অনুপস্থিতিতে ভবিষ্যৎ যেন অস্পষ্ট হয়ে উঠল। তার মনে হয়েছিল, এই দুঃসহ যন্ত্রণার থেকে পরিত্রাণের একটাই পথ, চিতায় সহমরণ। তিনি সতী হতে চাইছিলেন।
রাজপুরোহিত তাকে বোঝালেন, আপনি শুধু এক নারী নন, আপনি রাজমাতা। আপনি না থাকলে কে প্রতাপকে রক্ষা করবে? আর এরকম শত শত প্রতাপের ভবিষ্যৎ কে দেখবে? এই কথাগুলো বিদ্যুতের মতো কাঁপিয়ে দিল ভবশঙ্করীর হৃদয়। তিনি চোখ মুছলেন আর এক নতুন প্রতিজ্ঞায় দাঁড়ালেন রাজসিংহাসনের সামনে। এইরকম এক হৃদয়বিদারক ক্ষণের ভেতর থেকে জন্ম নিল এক নতুন রানী ভবশঙ্করী। এক শোকাতুর মা, এক অদম্য শাসক, এক যুদ্ধপ্রস্তুত সৈনিক। এদিকে পাঠান বাহিনী দিল্লির মোগলদের কাছে পরাজিত হয়ে সরে গেছে উড়িষ্যায়। তারা খুঁজছিল নতুন সুযোগ, আবার বাংলা আক্রমণের জন্য। সেনাপতি ওসমান খান দূতের মাধ্যমে রানীর কাছে অর্থ ও সাহায্য প্রার্থনা করেন। ভবশঙ্করী সেই প্রস্তাবপত্র পাঠ প্রত্যাখ্যান করলেন। কিন্তু পাঠানরা সহজে হারে না। ওসমান খান এবার গুপ্তচর পাঠিয়ে ভূরিশ্রেষ্ঠ সেনাবাহিনীর প্রধান চতুর্ভুজ চক্রবর্তীকে প্রলোভন দেখিয়ে দলে টানে। সন্দেহ জেগেছিল ভবশঙ্করীর মনে, কিন্তু হাতে ছিল না কোনো প্রমাণ। এই সময়েই একদিন ভবশঙ্করী বাঁশডিঙ্গা দুর্গের কালী মন্দিরে পুজো দিতে যান। সঙ্গে ছিল মাত্র কয়েকজন নারী সেনা আর কয়েকজন দেহরক্ষী। এই খবরটি পৌঁছেছিল ওসমান খানের কানে। এমন সুযোগের জন্যই তো সে অপেক্ষা করছিল। তার কিছু বাছাই করা সেনা সাধু এবং বণিকের ছদ্মবেশে বাঁশডিঙ্গায় ঢুকে পড়েছিল আগেই। আর এখন তারা প্রস্তুত ভবশঙ্করীর ওপর হঠাৎ আক্রমণের জন্য। এই খবর ঠিক সময়েই এসে পৌঁছয় রানীর কানে। তিনি বিন্দুমাত্র দেরি না করে নিকটবর্তী চৌকি থেকে সেনা আনানোর জন্য বার্তা পাঠালেন। তবে দেরি হয়ে গিয়েছিল। সেই রাতেই অতর্কিতে বাঁশডিঙ্গা দুর্গে আক্রমণ করল পাঠান বাহিনী। শত্রুর পরিকল্পনা ছিল নিখুঁত, কিন্তু যা তারা আন্দাজ করতে পারেনি তা হল রানী ভবশঙ্করীর অদম্য প্রস্তুতি। দেবীর মন্দিরে দাঁড়িয়ে তিনি প্রার্থনা করছিলেন, আর ঠিক তখনই দেবীমূর্তির সামনে রাখা তরবারি তুলে নিলেন নিজের হাতে। সঙ্গে ছিল তার মুষ্টিমেয় নারী সৈন্য ও দেহরক্ষী। তারা ঝাঁপিয়ে পড়ল পাঠানদের উপর ক্ষিপ্র বাঘের মতো। বাঁশডিঙ্গা কালীমন্দির পরিণত হল এক ভয়াল যুদ্ধক্ষেত্রে। আর সেই রাত্রে ভবশঙ্করী হয়ে উঠলেন স্বয়ং দেবী চণ্ডিকা। পাঠানদের একের পর এক সেনা মাটিতে লুটিয়ে পড়ল। ওসমান খান প্রাণ বাঁচাতে কোনো ক্রমে বাকি সৈন্য নিয়ে পলায়ন করলেন। ভবশঙ্করীর কাছে এক লজ্জাজনক পরাজয়। এই ঘটনা আলোড়ন তোলে সর্বত্র। সংবাদ পৌঁছয় সম্রাট আকবরের দরবারে। সম্রাট আকবর বিষয়টিকে গুরুত্ব দিয়ে রাজপুত সেনাপতি মানসিংহকে পাঠান ভূরিশ্রেষ্ঠে। মানসিংহ এসে ভবশঙ্করীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ চুক্তি করেন। ভবশঙ্করীর সার্বভৌমত্ব রক্ষা পায়, আর তাকে দেওয়া হয় এক গর্বিত উপাধি, রায়বাঘিনী। হ্যাঁ, আমরা রায়বাঘিনী শব্দটি চিনি, কিন্তু কজন জানি এই উপাধির প্রথম ধারক ছিলেন ভবশঙ্করী, বাংলার মাটি থেকে উঠে আসা এক বাস্তব বীরাঙ্গনা। তবে গল্প এখানেই শেষ হয়নি।
এরপরও এক দুঃসাহসিক যুদ্ধ দাঁড়িয়েছিল তার সামনে। ওসমান খান ফের একবার সেনাবাহিনী সাজিয়ে এল। 100 হাতি, 500 পদাতিক, 500 অশ্বারোহী সেনা। আর ভবশঙ্করী, তিনি হাতির পিঠে চড়ে নিজেই দিলেন সেনার নেতৃত্ব। আরও একবার পাঠান বাহিনী ভবশঙ্করীর কাছে নাকানিচোবানি খেয়ে পিছু হটল। এই বীরত্বের ইতিহাস আজও রয়ে গেছে কিংবদন্তির মতো। সম্পূর্ণ ইতিহাস পাওয়া যায় না, তবে জানা যায় ভবশঙ্করী রাজ্য শাসন করেছেন জীবনের শেষ দিন পর্যন্ত। তারপর একদিন তিনি সব দায়িত্ব তুলে দেন পুত্র প্রতাপনারায়ণের হাতে, আর একা চলে যান কাশীতে। আর কাশীতেই গঙ্গার ধারে প্রার্থনার ছায়ায় ভবশঙ্করী লোকান্তরিত হন চিরতরে। ভবশঙ্করীকে ইতিহাস হয়তো বইয়ের পাতায় ঠিকঠাক তুলে ধরেনি, কিন্তু মানুষ মানুষ তাকে মনে রেখেছে হৃদয়ে, গানে, শ্রদ্ধায়। আজও বাংলার বিভিন্ন স্থানে পাওয়া যায় ভবশঙ্করী বা রায়বাঘিনী নামে স্থান নাম। মেলা বসে, লোকগান গাওয়া হয়, আর লোকের মুখে মুখে ফেরে এক নারীর বীরত্বের কাহিনী। এই কাহিনী শুধু বেঁচে নেই, এই কাহিনী তাকে উন্নীত করেছে এক লৌকিক দেবীর মর্যাদায়। রায়বাঘিনী ভবশঙ্করী এখন আর কেবল এক রাজবধূ নন, তিনি বাংলার মাটি থেকে উঠে আসা নারীশক্তির প্রতীক। এই কাহিনী আলোচনায় আসে 1324 বঙ্গাব্দে, যখন বিধুভূষণ ভট্টাচার্য তাঁর বই বঙ্গবীরাঙ্গনা রায়বাঘিনী প্রকাশ করেন। তিনি স্পষ্ট বলেছিলেন, এই বই উপন্যাস নয়, নোবেল নয়, এই কাহিনী ইতিহাসসম্মত। হয়তো সবটাই দলিল ভিত্তিক নয়, হয়তো ভবশঙ্করীর চরিত্রে অনেক বীর নারী একীভূত হয়েছেন। কিন্তু ভূরিশ্রেষ্ঠর সেই ব্রাহ্মণ রাজবংশ, যার উত্তরাধিকার ছিলেন স্বয়ং ভারতচন্দ্র রায়গুণাকর, সেই বংশ যে ঐতিহাসিক, সে নিয়ে কি কোনো বিতর্ক আছে? হয়তো ভবশঙ্করীর বীরত্ব একার নয়, তার সঙ্গে মিশে গেছে সেই বাগদি নারীদের গাঁথা, যারা একসময় বাংলার মুসলমান শাসকদের বিরুদ্ধে সবচেয়ে প্রবল প্রতিরোধ গড়ে তুলেছিলেন। ভূরিশ্রেষ্ঠ সেনাবাহিনীতেও এই বাগদি যোদ্ধারা ছিলেন অমূল্য। তাঁদেরই অনুপ্রেরণায়, তাঁদেরই সাহসে গড়ে উঠেছিল ভবশঙ্করীর সেই নারী বাহিনী। তাই ভবশঙ্করী শুধু এক নারী নন, তিনি এক সামষ্টিক চরিত্র, এক আত্মা যার রূপ বহু নারীকে ধারণ করেছে। সেই জন্যেই তো তিনি পূজ্য, তিনি জাগ্রত, তিনি উন্নীত হয়েছেন লোকদেবীতে। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, কমেন্টে জানান আপনার ভাবনা। আর এমন আরও অজানা ইতিহাস, গৌরবগাথা ও প্রাচীন ভারতীয় সংস্কৃতির মহিমা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঠিক সময়ে নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন রাখুন। আসুন একসাথে পুনরাবিষ্কার করি ভারতের বিস্মৃত গৌরব, আমাদের হারিয়ে যাওয়া আত্মপরিচয়।